নিজের জীবনের গুরুত্ব মনে হয় কারো প্রেম ভালোবাসার থেকে বেশি না, কারণ আমাদের জীবন শুধু আমাদের একার না, আমাদের মা বাবারও। তারা আমাদের ছোট থেকে নিজে না খেয়ে বড় করেছেন। এই জন্য নিজের জীবনে বিশেষ কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে তাদেরকে জানানো উচিত। যদি তুমি জীবনে ভালো বা প্রশংসনীয় কিছু করো তাহলে নিজে থেকে সেটা কাউকে জানাতে যেও না, কারণ তাহলে তুমি বুঝবে কি করে যে তুমি কি কাজ করেছো। যদি তুমি ভালো কিছু করো তাহলে এমনিতেই সবাই তোমার প্রশংসা করবে। নিজের মধ্যে কখনো কোনো কিছুর অহংকার এনো না, কারণ কোনো কিছুর অহংকার তোমাকে তোমার আপনজনদের কাছ থেকে দূরে করে দেবে। আমরা জীবনে সবথেকে বড় ভুল করি কি জানেন? নিজেকে অন্যের সাথে তুলনা করে। এতে আমাদের লাভ নয়, ক্ষতি হয়। নিজেকে অন্যের মতো করে না, নিজের মতো করে তৈরি করো, যাতে সবাই তোমাকে তোমার মতো করে চেনে। অনেক সময় কথাবার্তাও ভেবেচিন্তে বলতে হয়, কারণ তোমার একটা কথা অনেকের মন খারাপের কারণ হয়। যার কথা ভালো নয় তার মন কখনো সুন্দর হতে পারে না। শরীরের আঘাত সহজেই ভোলা যায়, কিন্তু কথার আঘাত সহজে ভোলা যায় না। আমাদের জীবনে অনেক বন্ধু আসে, কেউ আনন্দের মুহূর্ত দিয়ে যায় আর কেউ বা কষ্টের। ভালোবাসার জন্য দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। আমাদের জীবনে খুশির সময়গুলো আমাদের কমই মনে থাকে, কিন্তু দুঃখের সময়গুলো বারবার সব কিছু মনে করিয়ে দেয়। ভরসা উপরওয়ালাকে বেশি করো, কারণ তোমার নিয়তি সে ঠিক করবেন, কোনো মানুষ নয়। অতিবাহিত কালকে ভুলে নতুনকে আপন করে নাও, এটাই তোমার ভবিতব্য। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।